হ্যালো স্টুডেন্ট, আমি গৌতম চক্রবর্তী। আমার YouTube channel Maths Funda Science Adda তে তোমাদের স্বাগত। আজ 2 নম্বরের যে জীবন বিজ্ঞানের কোশ্চেনগুলো আছে, এই 12টা কোশ্চেন তোমাদের করতে দিলাম। প্রত্যেক দিনই আমি তোমাদের করতে দেবো 12টা করে কোশ্চেন। এগুলো উত্তরগুলো তোমরা করবে। এটা একটা মক টেস্ট। এইভাবে করতে থাকো, পরীক্ষা অবধি তোমরা ভালো রেজাল্ট করবে, সবই কমন পেয়ে যাবে তখন দেখবে। এ দেখো, এটা বলেছে প্রথম কোশ্চেনটা হচ্ছে অন্তঃক্ষরা বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে পার্থক্য লেখো। তাহলে অন্তঃক্ষরা বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় হচ্ছে প্রত্যয়িক জীবনে অভিজ্ঞতা থেকে প্রাপ্ত উদাহরণ দ্বারা স্বাভাবিক নিয়ন্ত্রণ ও সমন্বয় বুঝিয়ে দাও। আরেকবার বলি, প্রাত্যহিক জীবনে অভিজ্ঞতা থেকে প্রাপ্ত উদাহরণ দ্বারা স্বাভাবিক নিয়ন্ত্রণ ও সমন্বয় বুঝিয়ে দাও। 3 নম্বর কোশ্চেন হচ্ছে ডিএনএ ও জিনের মধ্যে আন্তঃসম্পর্ক বুঝিয়ে দাও। ডিএনএ ও জিনের মধ্যে আন্তঃসম্পর্ক বুঝিয়ে দাও। 4 নম্বর হচ্ছে কোষ বিভাজনে প্রদত্ত কোষীয় অঙ্গাণুর ভূমিকা লেখো। Nucleus, mitochondria. East ও কচুরিপানা কোন কোন প্রক্রিয়া জনন সম্পূর্ণ করে? ইস্ট ও কচুরিপানা কোন কোন প্রক্রিয়ায় জনন সম্পূর্ণ করে? মানব বিকাশের কোন দশায় প্রদত্ত বৈশিষ্ট্যগুলো প্রকাশ পায়? 1 নম্বর হচ্ছে দৃষ্টি ও শ্রবণ শক্তি হ্রাস, 2 নম্বর কণ্ঠস্বরের পরিবর্তন। থ্যালাসেমিয়া রোগীর বারবার রক্ত দিতে হয় কেন? ইতর পরাগযোগের সুবিধা বেশি, এই সম্পর্কে দুটি যুক্তি দাও। ইতর পরাগযোগের সুবিধা বেশি, এ সম্পর্কে দুটি যুক্তি দাও। কোন কারণে মনে করো কেশচক্রটি ব্যাহত হলো, এক্ষেত্রে কী কী ঘটনা ঘটতে পারে বলে তোমার মনে হয়? চোখে কিছু পড়া উপক্রম হলে দ্রুত চোখ পলক পড়ে, নাকে কোনো বহিরাগত বস্তু প্রবেশ করলে হাঁচি হয়। এই দুটি ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিবর্ত ক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো। অসম্পূর্ণ প্রকটতা কীভাবে মেন্ডেলের বংশগতি সূত্রকে অসমর্থন করে, উপযুক্ত উদাহরণ সহযোগে বুঝিয়ে দাও। পায়রায় উড্ডয়ন পেশির কাজ বিশ্লেষণ করো। পরাগযোগের সুবিধাগুলো আলোচনা করো। একজন বর্ণান্ধতা জিন বহনকারী স্বাভাবিক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে কীরূপ ফলাফল দেখা দেবে? অঙ্গজ জননের দুটি সুবিধা লেখো। কলম প্রস্তুতির সার্থকতা কোথায়?
মায়োপিয়া রোগের কারণ কি? এই কোশ্চেনগুলো তোমরা ভালোভাবে এর অ্যান্সার করো। আবার সামনের দিন আমি আবার 12টা কোশ্চেন তোমাদের দেবো। তাহলে তোমরা এইভাবে 12টা 12টা করে কোশ্চেন রোজ যদি করতে পারো, তোমাদের দেখবে অনেকটাই তোমরা 2 নম্বরের কোশ্চেনের জন্য উপযুক্ত হয়ে গেছো। ঠিক আছে, যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো নেক্সট ভিডিওর জন্যে। Okay, thank you.